নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি ভিআইবিকে যে ট্রেনিং গ্রাউন্ড তারই ঠিক পাশে। আর এই কিছুক্ষণ আগেই ইস্ট বেঙ্গলের অনুশীলন শেষ হলো। আজকে অনুশীলনে কী কী হলো সেটা আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। আর প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই, আজকেও কিন্তু হেক্টর ইয়োস্তে অনুশীলনে এলেও কিন্তু আজকে দলের সাথে তাকে অনুশীলন করতে দেখা যায়নি। গোটা অনুশীলনটা ইস্ট বেঙ্গলের যে ফিজিও সানান, তার সঙ্গে কিন্তু তিনি রিহ্যাব করলেন। আর নিশু কুমার, যাকে কিন্তু আগের দিন রিহ্যাব করতে দেখা গেছিলো হেক্টর ইয়োস্তের সঙ্গেই, কিন্তু তিনি কিন্তু আজকে অনুশীলনে আসেননি। যেটা জানা যাচ্ছে তার হালকা চোট আছে, সেই কারণে আজকে অনুশীলনটা তিনি স্কিপ করলেন। খুব সম্ভবত কাল থেকে তাকে অনুশীলনে দেখা যাবে। আজকে অনুশীলনের প্রথমেই কিন্তু বেশ ইন্টেন্স ওয়ার্ম আপ এবং এল রন্ডো হলো, প্লেয়ারদেরকে নিয়ে কিন্তু পাসিং ফুটবলে জোর দিলেন অস্কার ব্রুজো। আর তারপরে কিন্তু নেমে পড়লেন অ্যাটাকিং প্র্যাকটিসে। নর্থ ইস্ট ম্যাচে অ্যাটাকের ধারটা যাতে আরও বেশি বাড়ানো যায় সেটারই কিন্তু কাজ শুরু করে দিলেন অস্কার ব্রুজো। আজকে কিন্তু সেই প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু প্রায় ঘন্টাখানেক চললো এই অ্যাটাকিং প্র্যাকটিস। 3 versus 3 এই ফরমেশনে কিন্তু দুটো দিকে কিন্তু দুটো গোলে ভাগ করলেন। একদিকে একটা ম্যাচ চলছিল, আরেকদিকে আরেকটা ম্যাচ চলছিল। একদিকে কিন্তু নজর রাখছিলেন বিনো জর্জ, আরেকদিকে নজর রাখছিলেন অস্কার জাভিয়ার স্যানচেজ। আর দুটো কোচের থেকে কিন্তু বারবার গিয়ে রিপোর্ট নিচ্ছিলেন অস্কার ব্রুজো। একদিকে কিন্তু ছিলেন তালাল ডিয়ামান্টাকোস এবং পিভি বিষ্ণু। আর ওটার দিক থেকে কিন্তু স্পষ্ট হচ্ছিল যে নর্থ ইস্ট ম্যাচে আমরা হয়তো খুব সম্ভবত ইস্ট বেঙ্গলের যে অ্যাটাকিং থ্রি হতে পারে, ফ্রন্ট থ্রি হতে পারে, সেটা তো হয়তো আমরা ডিয়ামান্টাকোস, তালাল আর পিভি বিষ্ণুকেই দেখতে চলেছি। কারণ আজকে যে অ্যাটাকিং প্র্যাকটিস হয়েছিল সেটা কিন্তু প্রায় 5 রাউন্ডে, প্রত্যেকবার কিন্তু 5 মিনিটের করে সেই অ্যাটাকিং রাউন্ড হচ্ছিল। প্রত্যেকবারই শেষ যখন হচ্ছিল অস্কার ব্রুজো বাঁশি বাজাচ্ছিলেন, প্লেয়ারদেরকে 5 মিনিট রেস্ট দিচ্ছিলেন, তারপর আবার কিন্তু শুরু হয়ে যাচ্ছিলো সেই অ্যাটাকিং গেম। আর যেখানে কিন্তু একদিকে দেখা গেল সেই সেম ফরমেশনে খেলাচ্ছিলেন অস্কার ব্রুজো, এদিকে তিনজন যে অ্যাটাকিং লাইন আপ, সেই অ্যাটাকিং লাইন আপে কিন্তু ছিল মাদি তালাল, ডিয়ামান্টাকোস এবং পিভি বিষ্ণু। সুতরাং এখান থেকে একটু হলেও স্পষ্ট হচ্ছে যেহেতু নর্থ ইস্ট ম্যাচে অনুপস্থিত নন্দকুমার শেখর আর মহেশ নাওরেম রেড কার্ড দেখার জন্য, তারা যেহেতু খেলতে পারবে না, সুতরাং আমার যা মনে হয় এদের অনুপস্থিতিতে মাদি তালাল একটা উইং হতে পারে, আরেকটা উইং হতে পারে পিভি বিষ্ণু, এবং মাঝখান থেকে অ্যাজ আ স্ট্রাইকার খেলতে পারেন ডিমিট্রিওস ডিয়ামান্টাকোস। আজ সে অ্যাটাকিং প্র্যাকটিসে বেশ ভালো ছন্দে দেখা গেল পিভি বিষ্ণু এবং মাদি তালাল আর ডিয়ামান্টাকোসকে। কিন্তু ক্লিটন সিলভা কিন্তু তার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করলেও তাকে সেরকম ভালো ফর্মে দেখা গেল না। তিনি কিন্তু 10টার মধ্যে যদি ধরা হয় তিনি কিন্তু দুটো বা তিনটে শটে কিন্তু জালে জড়াতে পারলেন। শেষমেশ কিন্তু জিতলো কিন্তু সেই মাদি তালাল, ডিয়ামান্টাকোস আর পিভি বিষ্ণুর দল। আর তাদের গোলকিপার ছিল অবভিয়াসলি দেবজিৎ মজুমদার। আর অনুশীলন শেষে তার প্র্যাকটিস সেই অ্যাটাকিং গেমের শেষে কিন্তু দেখা গেল সেই দলকে সেলিব্রেট করতে এবং তাদের ফটোগ্রাফারকে ডেকে নিয়ে কিন্তু তারা তাদেরকে ফটোও তোলালেন, তারা বেশ ভালোভাবে সেলিব্রেট করলেন এবং অন্য যে টিমটাকে যাদের তারা হারিয়েছিলেন তাদেরকে কিন্তু হুঙ্কারও দিচ্ছিলেন। তো বেশ এটা কিন্তু পরিষ্কার যে বেশ ভালো মুডে রয়েছে ইস্টবেঙ্গল ক্যাম্প। আর নর্থ ইস্টের মতো একটা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে কিন্তু এই জিনিসটাই দরকার, আর সেটাই কিন্তু লক্ষ্য করছেন অস্কার ব্রুজো।
অস্কার ব্রুজো কিন্তু আজকে তাকে বেশ ব্যস্ত দেখা গেল, কারণ দুটো প্রান্তে যেহেতু অ্যাটাকিং প্র্যাকটিস হচ্ছিল, তিনি কিন্তু দুদিকেই কড়া নজর রাখছিলেন, যেটা জানালাম যে বারবার একবার বিনো জর্জের সাথে গিয়েও তিনি রিপোর্ট নিচ্ছিলেন, আরেকবার জ্যাভিয়ার স্যানচেজের থেকেও গিয়েও কিন্তু রিপোর্ট নিচ্ছিলেন, আর তার নোটবুকে কিন্তু সমস্ত কিছু কিন্তু নোট করে রাখলেন। আর বেশ কড়া নজর রাখছেন অস্কার ব্রুজো, অবভিয়াসলি কেন নয়, কারণ নর্থ ইস্ট ম্যাচটাই হচ্ছে ঘুরে দাঁড়ানোর ম্যাচ। মোহামেডান ম্যাচে আমরা দেখেছি ইস্ট বেঙ্গল প্লেয়ারদের সেই লড়াকু মনোভাব, আর এই নর্থ ইস্ট ম্যাচে যেন সেই লড়াকু মনোভাব নিয়েই যদি জয় তুলতে পারে তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলের সেই অতিরিক্ত যে জয় আইএসএলে সেটা কিন্তু চলে আসবে। তো আজকের জন্য এইটুকুনি আজকে ট্রেনিং থেকে, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।